মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিশোধমূলক একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপের বিপরীতে চীনও মার্কিন পণ্যের ওপর একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যা আগে ছিল চুরাশি শতাংশ। চীনের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি উচ্চতর শুল্ক আরোপ অব্যাহত রাখে তবে সেটার আর অর্থনৈতিক অর্থ থাকবে না। বিশ্ব অর্থনীতির ইতিহাসে এটি বড় রসিকতা হয়ে উঠবে। এ বিষয়ে চীনা প্রেসিডেন্ট বলেছেন, বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে কেউ গেলে সে নিজেই বিচ্ছিন্ন হয়ে পড়বে। বিবৃতিতে চীন জানায়, বর্তমান স্তরে শুল্ক হার থাকায় চীনে আমদানি করা মার্কিন পণ্যের আর কোনো বাজার নেই। যদি মার্কিন সরকার চীনের ওপর শুল্ক বৃদ্ধি অব্যাহত রাখে তাহলে বেইজিং তা উপেক্ষা করবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এদিকে ট্রাম্প প্রশাসন নিশ্চিত করেছে যে চীনা আমদানির ওপর মার্কিন শুল্ক হার এখন থেকে কার্যকরভাবে একশো পঁয়তাল্লিশ শতাংশ। ট্রাম্পের সর্বশেষ নির্বাহী আদেশে বেইজিংয়ের ওপর পারস্পরিক শুল্ক একশো পঁচিশ শতাংশ বাড়ানো হয়েছে, যা ফেব্রুয়ারি ও মার্চ মাসে আরোপিত বিশ শতাংশ ফেন্টানাইল সম্পর্কিত শুল্কের উপর রয়েছে। চীনের পিনপয়েন্ট অ্যাসেস ম্যানেজমেন্ট সভাপতি ও প্রধান অর্থনীতিবিদ জিওয়েই ঝাং বলেন, দ্বিপক্ষীয় শুল্ক হারের ক্ষেত্রে এই ক্রমবর্ধমান পরিস্থিতির অবসান হল। চীন ও যুক্তরাষ্ট্র উভয়ই স্পষ্ট বার্তা পাঠিয়েছে যে শুল্ক আরও বাড়ানোর কোনো অর্থ নেই। পরবর্তী পদক্ষেপ হবে যুক্তরাষ্ট্র চীনের অর্থনৈতিক কর্মকাণ্ডের ক্ষতি মূল্যায়ন করা। ঝাং বলেন, দুই দেশের সরকারের মধ্যে আলোচনা শুরু হওয়ার এবং বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলে বড় ধরনের ব্যাঘাত এড়ানোর মতো কোনো লক্ষণ নেই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিন মাসের জন্য সব দেশের উপর আরোপিত পাল্টা শুল্ক স্থগিতের সিদ্ধান্ত নিলেও চীনের উপর উচ্চ শুল্ক হার রেখে দিয়েছেন। যুক্তরাষ্ট্রের হিসেবে দুই হাজার চব্বিশ সালে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে পাঁচশো বিরাশি দশমিক চার বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছিল। চলমান শুল্ক যুদ্ধের কারণে দুই দেশের মধ্যে পণ্য বাণিজ্য আশি শতাংশ পর্যন্ত কমতে পারে বলে বুধবার জানিয়েছে বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও। এদিকে পাল্টাপাল্টি শুল্ক আরোপ নিয়ে কয়েকদিন ধরে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এই প্রথম কথা বলেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তার মতে, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধে কেউই বিজয়ী হবে না। তিনি আরও বলেন, সত্তর বছরেরও বেশি সময় ধরে চীনের উন্নয়নের প্রধান দুই সহায় আত্মবিশ্বাস ও পরিশ্রম। বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে কেউ যদি যায় তাহলে সে নিজেই বিচ্ছিন্ন হয়ে পড়বে বলেও মন্তব্য করেন তিনি। ময়ূখ ইসলাম, Kaler Kantho.